কক্সবাজার, যা বাংলাদেশের একটি অন্যতম পর্যটন সমৃদ্ধ জেলা। কক্সবাজার তার নৈসর্গিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। এইখানে রয়েছে বিশ্বের দীর্ঘতম অবিচ্ছিন্ন সমুদ্র সৈকত, যার দৈর্ঘ্য হচ্ছে একশো বিশ কিলোমিটার পর্যন্ত। সমুদ্রপ্রেমীদের অন্যতম প্রধান এবং পছন্দের জায়গা হচ্ছে এই কক্সবাজার। কক্সবাজারে সড়ক, আকাশ এবং রেলপথের যোগাযোগের ব্যবস্থা রয়েছে। প্রিয় দর্শক, আজকে আমরা দেখাবো সর্বনিম্ন একশো পঁচাশি টাকায় কিভাবে আপনারা চট্টগ্রাম থেকে কক্সবাজার পৌঁছাতে পারেন। তাছাড়াও ওই ট্রেনের মাধ্যমে কিভাবে আপনারা ঢাকা থেকে কক্সবাজার যেতে পারেন। ভিডিওটি পুরোপুরি দেখবেন, আজকের ভিডিওর গাইডলাইন আপনাদের খুব উপকারে আসবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা এখন মূল ভিডিওতে প্রবেশ করি। বর্তমানে চট্টগ্রাম কক্সবাজার চট্টগ্রাম রুটে এক রেকে দুইটি ট্রেন চলাচল করে, যার নাম হচ্ছে সৈকত এক্সপ্রেস এবং প্রবাল এক্সপ্রেস। প্রিয় দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন সৈকত প্রবাল এক্সপ্রেস। উক্ত ট্রেনের সাপ্তাহিক বন্ধ হচ্ছে সোমবার। সোমবার বাদে প্রতিদিন আটশো একুশ আপ সৈকত এক্সপ্রেস ট্রেনটি চট্টগ্রাম ছেড়ে যায় ভোর ছয়টা পনেরো মিনিটে এবং কক্সবাজার গিয়ে পৌঁছায় সকাল নয়টা পঞ্চাশ মিনিটে। উক্ত ট্রেনগুলো চট্টগ্রাম থেকে কক্সবাজার, কক্সবাজার থেকে চট্টগ্রাম যেতে মাঝপথে নয়টি রেল স্টেশনে যাত্রাবিরতি প্রদান করে থাকে। তাহলে চলুন আমরা জেনে আসি সকল রেল স্টেশনের সময়সূচিগুলো। আটশো একুশ সৈকত এক্সপ্রেস ট্রেন ষোলোশহর জংশন ছেড়ে যায় সকাল ছয়টা সাতাশ মিনিটে। জান আলিহাট রেল স্টেশন ছেড়ে যায় সকাল ছয়টা একচল্লিশ মিনিটে। পটিয়া রেল স্টেশন ছেড়ে যায় সকাল সাতটা সাত মিনিটে। দোহাজারী রেল স্টেশন ছেড়ে যায় সকাল সাতটা একত্রিশ মিনিটে। সাতকানিয়া রেলওয়ে স্টেশন ছেড়ে যায় সকাল সাতটা চৌচল্লিশ মিনিটে। হারবাং রেল স্টেশন ছেড়ে যায় সকাল আটটা তেইশ মিনিটে। চকরিয়া রেল স্টেশন ছেড়ে যায় সকাল আটটা সাতত্রিশ মিনিটে। ডুলহাজরা রেল স্টেশন ছেড়ে যায় সকাল নয়টায়। রামু রেল স্টেশন ছেড়ে যায় সকাল নয়টা তেত্রিশ মিনিটে। এই ছিল আটশো একুশ আপ সৈকত এক্সপ্রেস ট্রেনের সময়সূচি। উক্ত ট্রেনটি ইঞ্জিন রিভার্স করে চট্টগ্রাম মুখে যেতে ট্রেন নাম্বার হয় আটশো বাইশ ডাউন, নাম হয়ে যায় প্রবাল এক্সপ্রেস। ট্রেনটি কক্সবাজার থেকে ছাড়ে সকাল দশটা বিশ মিনিটে, ইসলামাবাদ থেকে ছাড়ে দশটা তিপ্পান্নতে, ডুলহাজরা থেকে ছাড়ে দশটা এগারো মিনিটে, চকরিয়া থেকে ছাড়ে দশটা তেত্রিশ মিনিটে, হারবাং থেকে ছাড়ে এগারোটা চৌচল্লিশ মিনিটে, লোহাগাড়া রেল স্টেশন থেকে ছাড়ে বারোটা তেরো মিনিটে, সাতকানিয়া রেল স্টেশন থেকে ছাড়ে বারোটা আঠাশ মিনিটে, দোহাজারী রেল স্টেশন থেকে ছাড়ে বারোটা চৌচল্লিশ মিনিটে, পটিয়া রেল স্টেশন থেকে ছাড়ে দুপুর একটা আট মিনিটে, গোমদণ্ডী রেল স্টেশন থেকে ছাড়ে দুপুর একটা আঠাশ মিনিটে, ষোলোশহর জংশন থেকে ছাড়ে দুপুর একটা বাহান্ন মিনিটে, সর্বশেষ চট্টগ্রাম গিয়ে পৌঁছায় দুপুর দুইটা দশ মিনিটে। উক্ত ট্রেনটি ইঞ্জিন রিভার্স করে ফের কক্সবাজার অভিমুখে যেতে ট্রেন নং হয়ে যায় আটশো তেইশ আপ প্রবাল এক্সপ্রেস। ট্রেনটি চট্টগ্রাম রেল স্টেশন থেকে ছাড়ে বিকাল তিনটা দশ মিনিটে, ষোলোশহর জংশন থেকে ছাড়ে বিকাল তিনটা তেইশ মিনিটে, গোমদণ্ডী রেল স্টেশন থেকে ছাড়ে বিকাল তিনটা বিয়াল্লিশ মিনিটে, পটিয়া রেল স্টেশন থেকে ছাড়ে বিকাল চারটা দুই মিনিটে, দোহাজারী রেল স্টেশন থেকে ছাড়ে বিকাল চারটা চব্বিশ মিনিটে, সাতকানিয়া রেল স্টেশন থেকে ছাড়ে বিকাল চারটা সাতত্রিশ মিনিটে, লোহাগাড়া রেল স্টেশন থেকে ছাড়ে বিকাল চারটা বাহান্ন মিনিটে, হারবাং রেল স্টেশন থেকে ছাড়ে বিকাল পাঁচটা বিশ মিনিটে, চকরিয়া রেল স্টেশন থেকে ছাড়ে বিকাল পাঁচটা চৌত্রিশ মিনিটে, ডুলহাজরা রেল স্টেশন থেকে ছাড়ে বিকাল পাঁচটা আটান্ন মিনিটে, ইসলামাবাদ রেলওয়ে স্টেশন থেকে ছাড়ে সন্ধ্যা ছয়টা সতেরো মিনিটে, রামু রেল স্টেশন থেকে ছাড়ে সন্ধ্যা ছয়টা ছত্রিশ মিনিটে, সর্বশেষ কক্সবাজার গিয়ে পৌঁছায় সন্ধ্যা সাতটায়। তারপর ট্রেনটি লোকো রিভার্স করে চট্টগ্রামের উদ্দেশ্যে ছেড়ে যাওয়ার জন্য ট্রেন নং হয়ে যায় আটশো চব্বিশ সৈকত এক্সপ্রেস। ট্রেনটি কক্সবাজার রেল স্টেশন থেকে ছাড়ে রাত আটটায়, রামু থেকে ছাড়ে আটটা সতেরো মিনিটে, ডুলহাজরা থেকে ছাড়ে রাত আটটা পঞ্চাশ মিনিটে, চকরিয়া রেল স্টেশন থেকে ছাড়ে রাত নয়টা চোদ্দো মিনিটে, হারবাং রেল স্টেশন থেকে ছাড়ে রাত নয়টা আঠাইশ মিনিটে, সাতকানিয়া রেল স্টেশন থেকে ছাড়ে রাত দশটা সাত মিনিটে, দোহাজারী রেল স্টেশন থেকে ছাড়ে রাত দশটা বিশ মিনিটে, পটিয়া রেল স্টেশন থেকে ছাড়ে রাত দশটা চৌচল্লিশ মিনিটে, জান আলী হাট রেল স্টেশন থেকে ছাড়ে রাত এগারোটা বারো মিনিটে, ষোলোশহর জংশন রেল স্টেশন থেকে ছাড়ে রাত এগারোটা পঁচিশ মিনিটে, সর্বশেষ চট্টগ্রাম গিয়ে পৌঁছায় রাত এগারোটা পঞ্চাশ মিনিটে। এই ছিল চট্টগ্রাম কক্সবাজার রুটের কক্সবাজার চট্টগ্রাম রুটের আন্তনগর সৈকত এবং প্রবাল এক্সপ্রেস ট্রেনের সময়সূচি। তার সাপ্তাহিক বন্ধ আবারও বলে দিচ্ছি সোমবার। চলুন জেনে নেওয়া যাক প্রবাল এবং সৈকত এক্সপ্রেস ট্রেনের ভাড়া। দুইটি ট্রেন যেহেতু এক র্যাকেই এক রুটেই আলাদা নামে চলে, তাই তার ভাড়া কিন্তু সেমই হবে। ট্রেনগুলো যেহেতু দিনে চলাচল করে, তাই উক্ত ট্রেনের এসি নন এসি কেবিনের জনপ্রতি ভাড়া হচ্ছে তিনশো চল্লিশ টাকা, শোভন চেয়ারে ভাড়া হচ্ছে দুইশো পঁচিশ টাকা, আর সর্বনিম্ন শোভনে ভাড়া হচ্ছে একশত পঁচাশি টাকা। আপনাদের যে ভাড়াগুলো বললাম এই ভাড়াগুলো চট্টগ্রাম থেকে কক্সবাজার কিংবা কক্সবাজার থেকে চট্টগ্রাম যেতে প্রযোজ্য। উক্ত ট্রেনের টিকিট আপনারা কাউন্টার এবং অনলাইন উভয় থেকেই পেয়ে যাবেন। তাছাড়াও চট্টগ্রাম কক্সবাজারের মাঝামাঝি যে সকল রেল স্টেশনগুলোতে ট্রেনের যাত্রা বিরতি রয়েছে, সেই সকল রেল স্টেশনের ভাড়া আপনারা অনলাইনে টিকিট কাটতে গেলে পেয়ে যাবেন। যদি তারপরেও আপনাদের সেই ভাড়া জানতে প্রয়োজন হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আপনাদের সেই ভাড়াটা বলে দিব। সম্মানিত ভিউয়ার্স, অনেকেই আছেন যে ঢাকা থেকে কক্সবাজার আসার যে ননস্টপ ট্রেন রয়েছে আন্তনগর কক্সবাজার এক্সপ্রেস বা porjotak_express, উক্ত ট্রেনের টিকিট চাহিদা এত রয়েছে যে আপনারা টিকিট কাটতে চাইলেও ব্যর্থ হন। তাদের জন্য সৈকত এক্সপ্রেস হতে পারে বিকল্প আরেকটি ট্রেন। চলুন জেনে নেওয়া যাক কিভাবে আপনারা ঢাকা থেকে এসে এই সৈকত এক্সপ্রেস ট্রেনটি ধরবেন। ঢাকা থেকে চট্টগ্রাম অভিমুখী সাতশো বাইশ ডাউন মহানগর এক্সপ্রেস ট্রেনটি ধরে আপনারা চট্টগ্রাম চলে আসবেন। ট্রেনটি সাপ্তাহিক বন্ধ, রবিবার বাদে প্রতিদিন ট্রেনটি ঢাকা ছেড়ে যায় রাত নয়টা দশ মিনিটে এবং চট্টগ্রাম গিয়ে পৌঁছায় রাত তিনটা তিরিশ মিনিটে। উক্ত ট্রেনের মাধ্যমে আপনারা ঢাকা থেকে চট্টগ্রাম এসে কিছুটা ফ্রেশ এবং নাস্তা করে আটশো একুশ আপ সৈকত এক্সপ্রেস ট্রেনটি ধরে আপনারা চট্টগ্রাম থেকে কক্সবাজারের উদ্দেশ্যে যাবেন। আবারও বলছি, সৈকত এক্সপ্রেস ট্রেনটি সকাল ছয়টা পনেরো মিনিটে ছেড়ে যাবে। ঢাকার যাত্রীদের জন্য এই হতে পারে একটি বিকল্প আরেকটি রুট। মহানগর এক্সপ্রেস ট্রেনে ঢাকা থেকে চট্টগ্রামের ভাড়া হচ্ছে চারশত তিরিশ টাকা, যার টিকিট আপনারা কাউন্টার এবং অনলাইনে পেয়ে যাবেন। অন্যদিকে চট্টগ্রাম কক্সবাজার রুটে দুইটি ননস্টপ ট্রেন রয়েছে। চলুন জেনে নেওয়া যাক উক্ত ট্রেনগুলো সময়সূচি, ভাড়া সহ বিস্তারিত। আটশো ষোলো ডাউন porjotak_express ট্রেনটি চট্টগ্রাম থেকে ছাড়ে সকাল এগারোটা চল্লিশ মিনিটে, কক্সবাজার গিয়ে পৌঁছায় দুপুর দুইটা চল্লিশ মিনিটে, যার অফ ডে হচ্ছে বুধবার। সেই ট্রেনটি লোকো রিভার্স করে আটশো পনেরো হয়ে কক্সবাজার থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে ছাড়ে সন্ধ্যা সাতটা পঁয়তাল্লিশ মিনিটে, যেই ট্রেনটি চট্টগ্রাম এসে পৌঁছায় রাত এগারোটা পনেরো মিনিটে। অন্যদিকে আটশো চোদ্দো ডাউন কক্সবাজার এক্সপ্রেস ট্রেনটি চট্টগ্রাম ছাড়ে ভোর চারটা বিশ মিনিটে, কক্সবাজার গিয়ে পৌঁছায় সকাল সাতটা বিশ মিনিটে। উক্ত ট্রেনটি লোকো রিভার্স করে আটশো তেরো আপ কক্সবাজার হয়ে কক্সবাজার থেকে ছাড়ে দুপুর বারোটা তিরিশ মিনিটে এবং চট্টগ্রাম গিয়ে পৌঁছায় বিকাল চারটায়। এই ছিল চট্টগ্রাম কক্সবাজার রুটে ননস্টপ ট্রেনের সময়সূচি। ট্রেনগুলো মাঝের কোনো স্টেশনে যাত্রা বিরতি দিবে না। জেনে নেওয়া যাক উক্ত ট্রেনের ভাড়াগুলো। শোভন চেয়ারের ভাড়া হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, স্নিগ্ধা এসি চেয়ারের ভাড়া হচ্ছে চারশো সত্তর টাকা, এসি সিটের ভাড়া হচ্ছে পাঁচশো পঁয়ষট্টি টাকা, এসি বার্থের ভাড়া হচ্ছে আটশো পঁচানব্বই টাকা। আপনারা যদি অনলাইন থেকে ক্রয় করেন যে কোনো টিকিটের সাথে এক্সট্রা বিশ টাকা যোগ হবে এবং কাউন্টার থেকে কিনলে সেই বিশ টাকা যোগ হবে না। আপনাদের যেই ভাড়াগুলো বললাম সেই ভাড়া অনুযায়ী কাউন্টার থেকে টাকা নেবে। আজকের ভিডিওতে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন এবং ট্রিক্স শেয়ার করলাম। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই BD rail enjoy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার নামে যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে ইশতিয়াক আহমেদ উদয়, আপনারা সেই পেজটি ফলো করে দিবেন। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে, সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।